বৈঠক।
আমাদের কুচবিহার ট্রাক মালিক সমিতি একটা জমি ছিল, সেই জমিটা অবৈধভাবে বিক্রি করছে সজল সরকার, কলিম মিয়া মুন্না আর স্বপন নাগ, তার সঙ্গে চারজন।
বাজুদা।
হুম তারপরে কি আপনারা কি চাচ্ছেন, কি ব্যাপার?
আমরা চাচ্ছি যে এটা সিবিআই তদন্ত। এটা বিরাট মানি লন্ডারিং, চার পাঁচ কোটি টাকা ইয়ে আপনার, হ্যাঁ বর্তমান ভ্যালু পনেরো কোটি, কিন্তু পাঁচ কোটি টাকার ওরা রেভিনিউ দিছে।
পনেরো কোটি টাকা বর্তমান ভ্যালু।
সরকারি ভ্যালু দেখাচ্ছে পাঁচ কোটি, চার কোটি সামথিং, পাঁচ কোটি, কিন্তু পাঁচ কোটি টাকা স্ট্যাম্প ডিউটি দিছে। স্ট্যাম্প ডিউটি দিয়া এরা এক কোটি টাকা বিক্রি দেখাচ্ছে।
আপনারা তো ইতিমধ্যে তিনি কোর্টে বোধহয় গেছেন।
হ্যাঁ, কোর্টে গেছি আমরা, সিবিআই চাইছি।
হ্যাঁ,
হুম
এখন এটা হলো ব্যাপার। আমাদের কুচবিহার কোর্টে সিভিল চলছে, আর সার্কিট বেঞ্চে আমরা গেছি, সার্কিট বেঞ্চে আমরা ক্রিমিনালটা গেছি।
আপনাদের কতটা জমি আছে মোট ওখানে?
ওখানে সাতাশ কাঠা,
সাতাশ কাঠা জমি
সাতাশ কাঠা। তার মধ্যে কতটা দখল হয়েছে?
সাতাশ কাঠা, হ্যাঁ পুরো পুরোটা পুরোটা
পুরোটাই।
পুরো জমিটাই?
হ্যাঁ
পুরো জমিটাই।
আচ্ছা, যেটা আপনারা এর আগে বললেন যে হাইকোর্ট একটা আপনাদের রায় দিয়েছে, ইসে দিয়েছে যে ছাব্বিশ তারিখের মধ্যে পুলিশকে সজল
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সরকার তার বিরুদ্ধে,
হ্যাঁ হ্যাঁ পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কুচবিহার পুলিশ।
এক মিনিট, বলো বলো বলো।
হ্যাঁ বলুন, কুচবিহার পুলিশ কোনো কাজ করছে না।
বলুন, আপনি বলুন। হ্যাঁ,
কুচবিহার পুলিশ আজ একুশ সনের মামলা, কুচবিহার পুলিশ আজ অবধি কোনো ব্যবস্থা নেয়নি। বাধ্য হয়ে আমরা পরে সার্কিট বেঞ্চে গেছি।
হাইকোর্টও বোধহয় পুলিশকে ভর্সনা করেছে।
হ্যাঁ, হাইকোর্ট পুলিশকে ভর্ৎসনা করছে। হাইকোর্ট বলছে লাস্ট টাইম দিয়েছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের মধ্যে না হলে এখন আদালত যা করবেন।
এই সজল সরকারের বিরুদ্ধে অভিযোগ, তিনি কে? কার?
তিনি হলো তৃণমূলের ব্লক ব্লক প্রেসিডেন্ট, ও
হুম
দুই নম্বর ব্লকের প্রেসিডেন্ট
দুই নম্বর ব্লক প্রেসিডেন্ট। এবং ও তো বিভিন্ন আপনারা খোঁজ নিলে জানতে পারবেন আরও কিছু কিছু ইয়া।
অবৈধ আছে, তারবার আছে।
হ্যাঁ, অনেক মানে ভাবাই যায় না যে এদের এত ইয়ে আছে।
আচ্ছা, সরি,
হ্যাঁ, এটা দখল হয়েছে দু হাজার একুশে, তাই না?
এটা কতদিন আগে দখল হয়েছে?
একুশে একুশে বিক্রি হয়েছে।
দুই হাজার
তারপরে আপনারা কোথাও কমপ্লেন করেননি?
হ্যাঁ, মামলা করছি আমরা, চিঠি দিছি।
হুম।
সেই চিঠিটা গেছে চারজন, আবার সাতজনের কমিটি করছে। এরা ইলিগালভাবে এটাকে ট্রাক মালিক, এটা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন ছিল, এরা পরবর্তীতে ট্রাক কল্যাণ সমিতি করছে চারজন করে সমস্ত আগের লোককে সরাই দিছে। দিয়া এদের প্ল্যানই ছিল যে এই জমিটাকে আমরা দখল করবো, বিক্রি করবো। তারপরে এরা একটা কমিটি তৈরি করে, কমিটি তৈরি করে হ্যাঁ হ্যাঁ ওরা একটা রেজুলেশন করে, রেজুলেশনের মধ্যে সাতজনের কমিটি করে।
ঠিক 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 রেজলিউশন।
সেই সাতজনের মধ্যে চারজন আবার লিখিত দিছে। আমাদের প্রেসিডেন্ট যখন চিঠি করছিল তার চারজন লিখিত দিছে যে আমরা এর সঙ্গে যুক্ত না, এই সই আমাদের না। এরা এখন তিনজনে মিলে এটাকে বিক্রি করছে।
মানে আপনারা বলতে চাইছেন যে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না তৃণমূল নেতা হওয়ার জন্য,
হ্যাঁ, কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। এটা এটা এক নম্বর বলতে পারেন এখানে আপনার মানে দেশগুমটির থেকে রাজবাড়ি এই এলাকা আপনার সার্চ করেন কার কত জমি আছে দেখেন।
আপনারা চাইছেন
শেখ শাহজাহান আর ওই আপনার উত্তম সর্দার আর ওই শিবু হাজরা, এই সেম ঘটনা। এটাও কুচবিহারের এই সেম ঘটনা।
আমরা চাই আমাদের জমি ফেরত চাই এবং আমরা মহামান্য আদালতের কাছে এটাই চাবো সিবিআই তদন্ত করে আমাদের এটা ইয়ে করা হোক।
কোন জায়গায় জমিটা আপনাদের?
জমিটা হচ্ছে এই ইয়ে দুর্গাবাড়ির এখানে, একতা মার্বেল, একতা মার্বেলের পাশে,
আচ্ছা, কত কাঠা বললেন যে?
সাতাশ কাঠা, সাতাশ কাঠা
মানে ওই জমিটা কি উদ্দেশ্যে কেনা হয়? আপনারাই কিনেছিলেন?
আমরা কিনছিলাম, আট আনা করে চাঁদা দিয়েছিলাম যখন কিনছিলাম আমরা, এটা কিনছিলাম দু হাজার
কত সালে কিনেছিলেন?
উনিশশো সাতানব্বই সালে,
সাতানব্বই। হ্যাঁ,
সাতানব্বই সালে। মানে কি প্ল্যান ছিল আপনাদের ওটাকে ওখানে?
সাতানব্বই সালে নাইনটি সেভেনে।
প্ল্যান ছিল যে মালিক সমিতিদের একটা জায়গা নেই।
ওখানে আমার ওখানে আমার আমি একটু বলি, দাঁড়ান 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 দাঁড়ান।
হুম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার সঠিক চিকিৎসা পেতে আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। কোচবিহার শহরেই হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর ও কলকাতার বিভিন্ন ডাক্তারবাবুদের সঙ্গে আপনারা দেখা করতে পারবেন মেডি ওয়ার্ল্ডে। ঠিক পলিটেকনিক কলেজের উল্টো পাশে কেশব রোডে মেডি ওয়ার্ল্ড ডায়াগনস্টিক সেন্টারে, যেখানে বসছেন কার্ডিওলজিস্ট অরুণ কুমার শ, অর্থোপেডিক মৃত্যুঞ্জয় রায়, স্ত্রীরোগ বিশেষজ্ঞ বি কে দাস এবং সুদক্ষ ফিজিশিয়ান কুমারজিৎ দত্ত ও সুদীপ্তা চক্রবর্তী প্রতিদিনই বসছেন। তাহলে আর দেরি না করে যদি আপনারা চিকিৎসার জন্য বাইরে কোথাও যাওয়ার কথা ভাবছেন, তাহলে একবার অবশ্যই যোগাযোগ করবেন মেডি ওয়ার্ল্ডে। আমাদের phone number nine nine zero seven one two nine six six eight O nine seven three five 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 eight one one one.
হ্যাঁ, বলছি যে তৃণমূলের দু নম্বর ব্লক সভাপতি সজল সরকার, তার বিরুদ্ধে বেআইনিভাবে ট্রাক মালিক সমিতির একটা জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে। ইতিমধ্যে কোতোয়ালি থানায় বছর দুয়েক আগে অভিযোগ দায়ের করা হলো, পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তারা হাইকোর্টে গিয়েছে, সিবিআই কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের নেতাদের আদর্শ চরিত্র পশ্চিমবঙ্গবাসী জানে। এরা আগে তৃণমূল কংগ্রেসের যেসব নেতারা সাইকেলে চড়তো, এখন তারা স্করপিও গাড়িতে চড়ে। কোথার থেকে টাকা আসে? অঞ্চল অফিস হয়ে হচ্ছে এদের একটা খনি। পাশাপাশি কেউ জমি কিনলে তৃণমূল নেতাদের হত্যা দিতে হয়, কেউ বাড়ি বানালে তাদের তোলা দিতে হয়, এভাবে তারা তোলা তোলে। পাশাপাশি সরকারি সম্পত্তি প্রচুর পরিমাণে বেদখল হয়ে গেছে এবং ট্রাক স্ট্যান্ড কুচবিহারের, যেটা একটা স্বশাসিত সংস্থা, তার জমি হস্তান্তর করেছে কে, নিজের কবজায় নিয়েছে কে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। এখান থেকেই বোঝা যায় এরা তৃণমূল কংগ্রেসের সম্পদ। এদেরকে তোল্লা দিয়ে এদের মাথায় হাত রেখে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে এবং ক্ষমতায় থাকে। তো এরা তো করবেই, পুলিশ এদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে না, এটাই স্বাভাবিক। কারণ তৃণমূল কংগ্রেসের এই যে রত্নদের যদি পুলিশ ব্যবস্থা নেয়, তৃণমূল কংগ্রেস তাসের ঘরের মতন ভেঙে পড়বে। তা আমরা জানি পুলিশ কোনো ব্যবস্থা নেবে না। দু বছর অতিক্রান্ত হয়ে গেছে, এই যে অবৈধ কাজটা করেছে সেটার এখানে ট্রাক স্ট্যান্ড কোর্টে গেছে, কোর্ট নির্দেশ দিয়েছে ওকে ইমিডিয়েট গ্রেপ্তার করে কোর্টে প্রডিউস করতে, কিন্তু পুলিশ ধরতে ধরছে না বা পুলিশ একটা ব্লক সভাপতির দেখা পাচ্ছে না। এর থেকেই বোঝা যায় পুলিশের কি করণীয় বা পুলিশ কি করবে। পুলিশ এদের কোনোদিনও কোনো নিরাপদ মানে আমাদের সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারবে না এবং এই নেতাদের দৌরত্ব বেড়েই চলেছে এবং বেড়েই চলবে। পুলিশ ঠুটো জগন্নাথ, দেখা যাক কি হয়। এরা সিবিআই তদন্ত চেয়েছে ট্রাক স্ট্যান্ড থেকে, আমরা সেটার দিকে তাকিয়ে আছি।
মুখ্যমন্ত্রী তো একুশে জুলাই সভা মঞ্চ থেকেও বলেছে যে দুর্নীতি সহ্য হবে না, বা করা একদম পছন্দ করার ব্যবস্থা না হবে, তো সেক্ষেত্রে আলাদা বলা হচ্ছে কি হচ্ছে?
মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করে। যেই মুখ্যমন্ত্রী থানায় গিয়ে আইসিকে থাপ্পড় মারে, যেই মুখ্যমন্ত্রীর পার্ষদরা থানায় গিয়ে আইসিকে চমকায় ধমকায় এবং থানা হয়ে গেছে ব্লক এবং এসপি হয়ে গেছে জেলা তৃণমূল কংগ্রেস, সেখানে কি আশা করা যায়, কি আশা করবে মানুষ? আমরা মনে করি কিছুই হবে না। যদি সুবিচার হতো, পুলিশ নিরপেক্ষভাবে চলতো, তদন্ত করতো, তাহলে এদের এই দূরত্বগুলো বন্ধ হতো। আলটিমেটলি কিছু হবে না। তৃণমূল কংগ্রেসের সম্পদেরা যেমন শেখ শাহজাহান, যেমন জেসিবি, সেমন কুচবিহারের স্বজন।